আহ না বাপ দরকার ছিল যাকে চিনলেন না তাকে হায় যুবক বন্ধুকে চিনলা না দুশমনকেই বন্ধু বানাইলা দুশমনকেই বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশমনকেই গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেইমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলাম আল্লাহর নবী বলেন বোন রব্বুল আল আমি যদি বসে যাই হাসরের এই বিরাট ময়দানে আমার উন্মতের জন্য দৌড়া ভেকে আমার কোথায় কোন উন্মত গুনার কারণে না ফরমানির কারণে আটকে যায় কিনা আমি যদি না ছুটি আমি যদি না দৌড়াই আমি বসে গেলে আমার উম্মতের জন্য দৌড়বে